আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমার ব্যালেন্স আছে ছয় হাজার পাঁচশো। তো আমরা যদি টেন পার্সেন্ট প্রফিট হিসাব করি তাহলে অ্যাকচুয়ালি কত হয় সেটা আমরা দেখব। ছয় হাজার পাঁচশো যোগ টেন পার্সেন্ট সাত হাজার একশো পঞ্চাশ হলে কিন্তু আমাদের টার্গেট ফিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অনেকের কাছে এটা অ্যামাউন্ট অনেক কম হতে পারে, বাট এটা কিন্তু টার্গেটেড ভিডিও বন্ধুরা, প্রত্যেক দিন এপিসোড আকারে আপলোড করা হয়। তো আমরা যদি এই ব্যালেন্সটা দিয়ে টানা তিরিশ দিন খেলি, এটা কিন্তু আমাদের ওয়ান লাখ পার হয়ে যাবে, ঠিক আছে। এখন হয়তো বা বিশ্বাস হবে না, তো বন্ধুরা প্রত্যেক দিন ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি হিসাবটা কিভাবে কাজ করে, ঠিক আছে। তো দেখো আমরা একশো ষাট ধরছি, দেখি এবার কত দূর যায়। হুম, যাও যাও বাছা, ফেটে গেল। তো যাক, সমস্যা নাই, আমরা পরবর্তী আবার ট্রাই করবো। একশো আশি ধরতেছি আমরা, দেখে এবার কত দূর পর্যন্ত যায়। যাও একটাবার যাও। দেখো আমরা এটা কিন্তু ছয় পয়েন্ট পাঁচে টেক উইন দিতে পারছি, ভালো লাগছে বিষয়টা। তো অলরেডি কিন্তু অলমোস্ট আমাদের টার্গেট ফিলের কাছাকাছিতে আছি আমরা। তো আমরা আরও কিছুক্ষণ ট্রাই করব, দেখি কি হয়। এর জন্য অল্পই ধরলাম, বেশি ধরলাম না, ফেটে গেল। তো আমরা একশো ধরি আবারও। তো দেখো এটা আমরা টু পয়েন্ট এইট জিরোতে উঠাইতে পারছি। বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবে তোমরা, সেটা হচ্ছে তোমাদের টার্গেট যখন ফিল হয়ে যাবে তার অতিরিক্ত কিন্তু বেশিক্ষণ খেলার আর দরকার নাই, ঠিক আছে। প্রতিদিনের টার্গেট প্রতিদিন ফিল করবা, আর চব্বিশ ঘন্টায় জাস্ট একবারই ঢুকবা গেমে, বেশি ঢোকার দরকার নেই। অনেকে মনে করতে পারে যে একদিনই আমি একটু পর পর টেন পার্সেন্ট করে প্রফিট করে তিন চার দিনে এটা টার্গেট ফিল আপ করে ফেলবো, তো তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু হবে না, ঠিক আছে। তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে জাস্ট একবারই ঢুকবা। তো এটাই হচ্ছে ধৈর্যের পরীক্ষা। তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারো তাহলে কিন্তু অবশ্যই তুমি তোমার সাকসেস যে টার্গেটের যে তোমার পয়েন্টটা আছে, টার্গেটের যে অ্যামাউন্টটা আছে, সেটাই কিন্তু তুমি টাচ করতে পারবো, তাছাড়া কিন্তু পারবা না, ঠিক আছে।
তো দেখো অলরেডি কিন্তু আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছিলো, বাট তারপরও আমরা পাকনামি করে খেলতে গিয়ে কিন্তু আবারও লস হয়ে যাচ্ছে, এবারও নিয়ে নিল। তো এই হচ্ছে পরিস্থিতি। এরকম কিন্তু বন্ধুরা করা যাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু রিস্ক বেশি হয়ে যায়, আর আমরা রিস্ক কমানোর জন্যই মূলত টিক্সটা ফলো করতেছি আমরা। তো দেখি এবার আমরা দুইশো ধরছি, কত দূর যায় দেখি। যাও বাচ্চা, প্লেন টান দিছে। ও মাই গড, আমি ভাবছি যে হয়তো বা যাবে, ফাইভ এক্স অ্যাটলিস্ট যাবে, কিন্তু গেল না। তো আমরা তিনশো ধরলাম, দেখি এবার কত দূর যায়। এটাও গেল না। তো কি আর করার, না গেলে আসলে তো কিছু করার নাই। তো সেই ক্ষেত্রে আমরা আবারও চেষ্টা করতেছি। পাকনামির ফল দেখছো বন্ধুরা কেমন হতে পারে, সেটা তোমরা নিজের চোখেই দেখলাম। ও মাই গড, দেখছো এবার কিন্তু আমরা টেকউইন দিতে চাইছি, বাট তখনই ফিটে গেছে। ক্লিক করছি আর তখনই ফিটে গেছে। এটা কপাল, এটা কিছু করার নাই, ভাগ্য খারাপ হইলে যা হয় আর কি। তো আমরা আবার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এটাও নিতে পারলাম না। তো এইভাবে যদি প্রত্যেকবারই নিতে না পারি তাহলে কেমনে কি কতক্ষণ টিকে থাকতে পারবো জানি না। তো আমরা সাতশো ধরলাম, দেখি কত দূর যায় এবার। শিট, ভেঙে গেল। যাক সমস্যা নেই, আবারও ধরলাম। বিষয়টা দেখো বন্ধুরা, আমাদের কিন্তু টার্গেট ফিল আপ হয়ে গেছিলো, তো সেখান থেকে আমরা পাকনামি করতে গিয়ে এখন কিন্তু ব্যালেন্স অর্ধেকেরও কম হয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে হিসাব, অল্প বয়সে পাকলে যা হয় আর কি, দুঃখ থাকে নাকি চিরকাল। তো আমার হচ্ছে সেই অবস্থা, মানে একটু বেশি বুঝতে গিয়ে বড় একটা ওইন থেকে হাতছাড়া হয়ে গেলাম।
এপিসোড মাত্র শুরু করছি, মনে হয় ক্লোজ হয়ে যায় এপিসোড, এটা মনে হয় বেশি দূর রান করতে পারবো না, আজকেই মনে হয় শেষ হয়ে যায়, বুঝতেছি না। দেখো আর তিন চারবারের মধ্যে যদি না পাই তাহলে কিন্তু আমাদের এপিসোড ক্লোজ, ঠিক আছে? এটা নিয়ে কন্টিনিউ করার কোনো কায়দা নাই। তো দেখি ভাগ্যের কি হয়, ভাগ্যের উপরে আমরা অবশ্যই ডিপেন্ড করতেছি, কারণ কিছু করার নাই আসলে, কপালে যদি না থাকে তো সেই ক্ষেত্রে আসলে কি করব বলো। আমি তো চেষ্টা করতেছি, বাট আসলে লোভটা আমার করা মোটেও উচিত হয় নাই, এটা সত্যি কথা। মনে হয় না উঠতে পারবো, এই লিডটা যদি পাই তাহলে হয়তো উঠতে পারতাম, জানি না পাবো কিনা। জাস্ট আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু জাস্ট আর একটু টেক উইন, ঠিক আছে? তো আমরা দেখো দশ পয়েন্ট চৌষট্টিতে উঠাইতে পারছি, তবে এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার হয়ে গেছে। আসলে আমাদের টার্গেট ছিল সাত হাজার, আমরা কিন্তু এগারো হাজার পাঁচশো ছিয়াত্তর করে ফেলছি, আমাদের এত করার দরকার ছিল না, ঠিক আছে? আমরা একশো ছিয়াত্তর টাকা ধরতেছি। তো আর আমি খেলবো না, আর আমি রিস্ক কোনোভাবে নিতে চাচ্ছি না। তো বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে? আর প্রতিদিন বন্ধুরা এরকম আমি এপিসোড আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ঠিক আছে?